আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin। আজকে একদম নতুন নতুন কিছু লকেট এর কালেকশন চলে এসেছে আমির জুয়েলার্স থেকে। আমরা দেখব, আমাদের সাথে রাজু ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগতম।
ওকে, সো খুব সুন্দর কালেকশন হচ্ছে কিন্তু এখন আমরা দেখব। এখানে দেখেন বিভিন্ন ওয়েটের আমাদের কাছে কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর। এখানে বল দেখতে পাচ্ছি ছোট ছোট, এগুলোর ওয়েট ভাইয়া হচ্ছে আমাদের দেখাবেন।
4 রত্তি 7 পয়েন্ট,
এটা মাত্র 4 রতি 7 পয়েন্ট আছে, দেখেন খুব সুন্দর 4 রতি 7 পয়েন্ট আছে।
4 রত্তি 1 পয়েন্ট,
এটা আবার 4 রতি 1 পয়েন্ট আছে, দেখেন যার যেরকম দরকার হবে সে সেরকম নিয়ে নেবেন।
1 আনা 2 রত্তি 7 পয়েন্ট,
এটা হচ্ছে 1 আনা 2 রতি 7 পয়েন্ট, অনেক সুন্দর 1 আনা 2 রতি 7 পয়েন্ট আছে।
4 রত্তি 2 পয়েন্ট,
এটা হচ্ছে 4 রতি 2 পয়েন্ট, অনেক সুন্দর 4 রতি 2 পয়েন্টে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
1 আনা 6 পয়েন্ট,
এটা হচ্ছে 1 আনা 6 পয়েন্ট, দেখেন খুবই সুন্দর 1 আনা 6 পয়েন্ট।
1 আনা 1 রত্তি,
1 আনা 1 রতি, অনেক বিউটিফুল একটা কালেকশন, 1 আনা 1 রতি।
1 আনা 1 রত্তি 4 পয়েন্ট,
এটা হচ্ছে 1 আনা 1 রতি 4 পয়েন্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন অনেক বিউটিফুল।
1 আনা,
এটা হচ্ছে 1 আনা, অনেক সুন্দর 1 আনার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
1 আনা 1 রত্তি,
এটা হচ্ছে আমাদের 1 আনা 1 রতি, দেখেন প্রত্যেকটা খুবই ক্লাসি ডিজাইনস এবং ওয়েটটাও অনেক কম আছে।
1 আনা 5 রত্তি,
এটা হচ্ছে 1 আনা 5 রতি, অনেক সুন্দর 1 আনা 5 রতি।
1 আনা 2 রত্তি,
এটা হচ্ছে 1 আনা 2 রতি, খুবই সুন্দর।
2 আনা 2 পয়েন্ট।
এটা হচ্ছে আপনার 2 আনা 2 পয়েন্ট, অনেক সুন্দর 2 আনা 2 পয়েন্ট, দেখেন খুবই সুন্দর।
এটা হচ্ছে 1.5 আনা, 1 আনা 3 রত্তি,
এটা হচ্ছে আমাদের 1 আনা 3 রতি, অনেক কিউট, দেখেন রেডিয়াম রোজ গোল্ড দুইটাই আছে।
3 রত্তি, 1 আনা 3 রত্তি 4 পয়েন্ট,
এটা হচ্ছে 1 আনা 3 রতি 4 পয়েন্ট। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করে দিবে।
3 আনা 5 পয়েন্ট,
এটা হচ্ছে 3 আনা 5 পয়েন্ট।
3 আনা 2 রত্তি,
এটা হচ্ছে 3 আনা 2 রতি, খুবই সুন্দর।
6 আনা 1 রত্তি 3 পয়েন্ট,
এটা হচ্ছে 6 আনা 1 রতি 3 পয়েন্ট।
5 আনা 5 রত্তি,
এটা হচ্ছে 5 আনা 5 রতি, খুবই বিউটিফুল দেখেন।
4 আনা 5 রত্তি।
এটা হচ্ছে 4 আনা 5 রতি,
এটা 1 ভরি 1 আনা,
1 ভরি 1 আনা। ওয়াও, এটা কিন্তু অনেক বড়, আপনারা সব সময় ইউজও করতে পারবেন। দেখেন এটা খুব সুন্দর, এটা হচ্ছে 14 আনা 2 রতি, অনেক সুন্দর।
14 আনা 2 রত্তি,
বড় বড় চেনের সাথে পরলে খুব ভালো লাগবে।
14 আনা,
এটাও কিন্তু 14 আনা, দেখেন 14 আনা।
6 আনা,
এটা হচ্ছে 6 আনা, খুবই সুন্দর। এটা 6 আনার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এটা 6 আনা 5 রত্তি,
এটা হচ্ছে 6 আনা 5 রতি, ওয়াও
4 আনা 4 রত্তি।
4 আনা 4 রত্তি। প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক আছে, দেখেন একদম নতুন।
4 রত্তি।
4 আনা, সরি 4 রতি মাত্র।
এটা 4 রত্তি।
ওয়াও, এটা অনলি 4 রতি।
2 আনা।
এটা হচ্ছে 2 আনা, খুব সুন্দর 2 আনা।
1 আনা 3 রত্তি।
এটা হচ্ছে 1 আনা 3 রত্তি, অনেক সুন্দর।
3 আনা।
এটা দেখেন অনলি 3 আনা। এরকম ফিঙ্গার রিং যারা পরছেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন।
4 রত্তি।
আচ্ছা, 4 রতির একটা আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
1 আনা 2 রত্তি।
এটা হচ্ছে 1 আনা 2 রতি।
12 আনা।
এটা হচ্ছে 12 আনা, অনেক সুন্দর। এটা দেখেন 12 আনার মধ্যে একটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আমির জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবো। এটা হচ্ছে আপনার শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11-13, চতুর্থতলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেই নিতে পারবেন।